এই মাল নিয়ে চিরকাল যত গোলমাল।
নমস্কার, Jazzbaat24Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। আজকে একটা গান দিয়ে এই অনুষ্ঠানটা শুরু করব। এই মাল নিয়ে চিরকাল যত গোলমাল, হিসেব নিকেশ করে কি হবে, গোঁজা মিলে চলবে দাদা দাও না সামাল। এই মাল নিয়ে চিরকাল যত গোলমাল। এর মধ্যে একটাই শুধু সংশোধন হবে, ওই দাদাটা দিদি হবে। আমরা কসবার ঘটনা মনে রেখেছি, কিছুদিন আগে সুশান্তবাবুর ওপর আক্রমণ হয়েছিল, এরপরে মালদা, মুর্শিদাবাদ, আর সম্প্রতি তারপরে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ একজনের ওপর আবার সেই আক্রমণ। আসলে এই আক্রমণটা হচ্ছে কেন খোঁজ নিয়ে দেখবেন, এই এখনকার যারা তৃণমূল নেতা বিধায়ক, আমি শুধু তৃণমূল নেতা বিধায়কদের বলবো না, বিভিন্ন জায়গা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে যে শাসক আছে তারা হয় কি মানে এক শ্রেণীর এমন লোকজনকে নিয়ে ঘুরে বেড়ান, মানে তাদের স্বার্থে যে তারা মানুষকে চমকানো ধমকানো, তাদের ভোটে সাহায্য করা, তাদের সঙ্গে নিয়ে ঘুরে বেড়ান। তার বিনিময়ে কি দিতে হয়? ওই গিভ অ্যান্ড টেক পলিসি। তার বিরুদ্ধে তার পরিবর্তে যেটা দিতে হয়, এই কোথায় প্রমোটিং হবে, কোথায় জমি ভর্তি করতে মাটি খোয়া পাথর ফেলতে হবে। তো গিভ অ্যান্ড টেক পলিসি। পরিষ্কার কথা হচ্ছে, দুনিয়াটা একটা বাজার, জানেন তো, দেওয়া নেওয়ার বাজার। আমি দেব, তুমিও দেবে, সেই দেওয়া নেওয়ার চক্কর তো চলছে, ঠিক আছে, কিন্তু আপনি যেটা তৈরি করছেন নিজে, যাদের সাথে ঘুরছেন, আজকের আক্রমণ হলে আপনার যারা সঙ্গে ঘোরে তারা ক্যামেরার সামনে কি বলে? আরে ওনার কোনো শত্রুই থাকতে পারে না, ওনার কোনো শত্রু আছে বলে আমরাই জানি না, ওনাকে এত ভালো মানুষকে কে মারতে পারে? মানুষের শত্রু থাকে না, তাই কখনো হয়? আপনি এই যে প্রমোটিং যাকে পাইয়ে দিচ্ছেন, যে আপনাকে একটু ওই সেই মাল বেশি দেবে তাকে প্রমোটিংটা পাইয়ে দিচ্ছেন, হয়তো একটা ভালো লোক, ভদ্র মানুষ, সে ভদ্রভাবে কাজ করে, তাকে ডিপ্রাইভ করছেন, তার রাগটা থাকছে। আর এখন তো নতুন চল হয়েছে Hindi cinema, south Indian cinema, ইংরেজি ছবির দৌলতে নিজেরা আর এখন কিছু করছেন না, ওই বিহার, ইউপি থেকে, ঝাড়খণ্ড থেকে সব ভাড়া করে নিয়ে আসছে।
5-5 হাজার, 6-6 হাজার টাকায় মানুষ মারতে লোক পাওয়া যায় এখন। লাখ টাকা দিলে তো তারা কাকে, আপনাকে আমাকে যাকে পারবে বলুন না, তারা মেরে দিয়ে চলে যাবে। আর আমাদের পুলিশ তো জানেন, যতক্ষণ ঘাড়ে এসে না পড়ে ততক্ষণ ওনাদের শীত ঘুম ভাঙে না। তো ফ্র্যাঙ্কেনস্টাইন তো তৈরি করছেন, ঠিক আছে, তারপরেরটা কী হবে সেটা তো একটু ভাবুন। আপনারা তো দেখুন কাজ করবেন, পয়সা পাবেন। আমাকে একজন তৃণমূল নেতা, মানে একজন কাউন্সিলর একদিন বলেছিলেন, জানেন তো, আমরা কিছু না করলে 15-20 লাখ টাকা এমনিই বছরে পাই, আর একটু এদিক ওদিক করলে 2-3 কোটি টাকা তো এমনিই চলে আসে। নাম বলছি না তাদের, কিন্তু মুশকিল যেটা হচ্ছে, সেটা যদি হয় আপনাদের কত খেতে হয় বলুন তো? খাবার পেটটা কত বড়, খেতে খেতে এমন হয়েছে লাস্টে তো আপনি আপনার নিজের জীবনটাকেই খেয়ে ফেলছেন। যাদের আপনি যেসব ক্রিমিনালদের এসব অর্ডার সাপ্লাই দিচ্ছেন, আমি এরকম প্রচুর জায়গা জানি যেখানে ক্রিমিনালদের সঙ্গে মিলে লোকাল কিছু তৃণমূল কাউন্সিলরের পৃষ্ঠপোষকরা মাটি ভরাট করছে, বালি ফেলছে, প্রমোটিং করছে, প্রচুর জানি আমি। এখন তাদের যখন স্বার্থ বিঘ্নিত হবে, তারা তো আপনাকে পুজো দেবে না, তারা যেটা করবার সেটাই হচ্ছে। তো এগুলোকে বন্ধ করতে গেলে এর আগে শিকড়ে পৌঁছতে হবে, যে করছে কেন, মারছে কেন। আমার সাথে যে লোকটার কোনো লেনদেন নেই সে আমায় মারবে কেন? কিছু না কিছু তো আপনি করেছেন, তবেই আপনাদের প্রতি তাদের এই প্রতিশোধ নেওয়ার একটা টেন্ডেন্সি চলে এসেছে। সেজন্য যখন আপনারা লোকজন নিয়ে ঘুরবেন, সঙ্গে যারা থাকে একটু ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ নিয়ে ঘোরার চেষ্টা করুন, তাতে আপনাদেরই ভালো। ভালো থাকবেন, নমস্কার।